এ ভাই দূরা বাবা, তোর শরীর গন্ধ আছে। পুলা বাজারতে বতা মারা সেউ নাই না দিছে, ওটা মাইকা শরীরে বাইরিছি।
আরে মূর্খ, ওরে সেউন না স্যান্ড হইব।
হারামজাদা কি হচ্ছে? বাড়ি বিড়া ব্যাগ দিয়ে আসছে খেললা। আমি তো মনে হচ্ছে হারামজাদা পাইলট, ই বলে অনলাইনে বিমান উড়াইছে, জুয়া খেলছে। আল্লাহ,
আহা গো, পুলাফান মানুষ করা বেবাই ঠেলা। হ্যাঁ এ বেটা
চাচা রাস্তা সাইড দিয়ে না যায় রাস্তার মধ্যে দিয়ে গেতা শুনকে অনেক দূরটা উঠছিল উঠবে।
বাইসতে বেটা, এটা সর্বনাশ। এই মাইকুল আনা হুন্ডার কইতে চুরি হইলে মেলা দিছ।
চাচা এটা একটা কথা কইলেন এনে, আমি চুরি লইছি, কষ্ট করে ইনকাম কইরা গাড়ি কিনছি।
না না বাইস্তা, সন্দেহ হইতাছে তোমার বাপ বারো মাস দেখি ছড়া পাইল না, তুমি কইতে মাইকুল আনা গাড়ি কিনে আসছো।
চাচা খালি তো গাড়ি না, বড় একটা বাড়ি বয়াম, আর আব্বারে ভাড়াই দিয়াম ব্যাংকক, হাফ প্যান্ট পিন্দা বেডটা নিয়ে নাচবো।
হে সর্বনাশ, কয় কি ব্যাংক বলে বাড়াই দিয়েছে। এ তুই টিহা হয়ে গেছে গা। এই মজিদ মিয়া তো সর্বনাশ করে আছে, হাফ প্যান্ট বুন্দা বেগটা নিয়ে নাচবো।
হাই রে শুক্রে, এ শুয়ে ঠেলাই দি মরে যাম গা। গেন্দা বলে আমার ব্যাংকক পাঠাই দিব, লগে বলে সাদা সাদা সেরিরা নাচবো। আরে কা শুনছুন, পুলা টেয়া কামায়া সিঁড়ি আরতাছে, মনে হয় দুদিন পরে দুনিয়াটাই ধ্বংস হয়ে আসবো একবারে।
মজিদের পুলার কামায়ের অভাব নাই, আমার চক্ষু ঘুম নাই। ওই তো মজিদ বয়ে রয়েছে। এ কি রে, এ কি বে কি?
এ ভাই দূরা বাবা, তোর শরীর গন্ধ আছে। পুলা বাজারতে বতা মারা সেউ নাই না দিছে, ওটা মাইকা শরীরে বাইরিছি।
আরে মূর্খ, ওরে সেউন না স্যান্ড হইব।
যাই হোক ওগুলাই মাগতাছি, আর বাংলাদেশে থাকতাছি না, ব্যাংকক গেতাছি গা, পুলা পাঠাই দিতাছে।
এই সর্বনাশ, তুই কি শুনাইলি রে? হ্যাঁ আচ্ছা, তোর ফুলা তো খালে ডালে বড় হইলো, পড়ালে তো উঠছে না, এত পয়সা করে কি বিকামা?
চাকরি বাকরি পাইছে কিনা জানি না, কিন্তু পুলা পাইলট হয়ে গেছে গা, আকাশ পাতালে বিমান উড়াইতাছে।
কস কি? হ্যাঁ তোর তো ওইরকম আত্মীয় স্বজন নাই যে তোর ফুলারে বড় সড়ো একটা চাকরি নিয়ে দিব, ছাত্র বালা না। আর আমার ফুলা রাইতে দিনে ইন্টারভিউ দিতেছে আর ব্যালেন্স স্টুডেন্ট।
থ তোর ব্যালেন স্টুডেন্ট, ব্যালেন স্টুডেন্টের কাম বাদ যে, আমার পোলা অন্ধকারে বিমান উড়া, চোখকে দেয় না তাউরা, রিক্স লয়ে উড়া।
অন্ধকারের বিমানুরা। এ মজিদ, এ পোলারে কি খাওয়ায় ডাঙ্গর সস?
আরে আডার রুটি খায় বড় হয়েছে, ওখানে আপেল কমলা মধ্যে পুষ্টি বলতে নাই।
এ আমার রোহিঙ্গা রে আপেল কলমা এইরকম বড় বড় এইরকম মোটা মোটা কলা দাহায় দাহায় খাওয়াইলাম, তোরা তো কিছু পাই না।
আমার পোলাটা নিয়ে চিন্তায় আছি, কোন দিন বিমানটা ফুটটা যা, খালি আমার পোলার ক্ষতি হইতো না তো, বিমানও দুই আড়াইশো লোক থাকে।
না রে, তোর ফুলা ড্রাইভার বালা, ওই যে আন্দা গুন্দা চালা। আহা গো, আল্লাহ আমার ঘরে একটা দিছে রোহিঙ্গা, আমি আর তোর ভাবি মিল্লা আসুর পারতাছি মানুষের মতো মানুষ করা লাগিয়া, মানুষ করতে রোহিঙ্গা হইছে।
আচ্ছা কানা মতো দেখার লাগতো না, কেক খাও, রুটি খাও, আপেল খাও, কমলা খাও, খাইতে তো কম খাইছো না। মসজিদের ফুলাটা দুইশো আড়াইশো যাত্রী তুলে বিমান টান দে। কে তুই কি আফগান না? তুই পঞ্চাশটা যাত্রী তুলে টান দিয়ে পাইতি না?
খবর নিয়ে দেখুন গিয়া কোন যাত্রী টানতাছে, আরেকদিন যাত্রী সব লইয়া পাগারও যাইব গা।
আরে পাগারও নামাইতো না, বালা চালক মসজিদ নিজের মুহে কইলো রাইতো বলে আন্দা গুন্দা বলে বিমান উড়া, তোরে দিয়া থই আয়, ও দুইশো জন তুললে তুই পঞ্চাশ জন তুলবি, তুলে টান দিবি।
এই দেনটা মনে হচ্ছে ভালো হয়। এই বিমান ফুটিস না ফুটিস না, হ্যাঁ উঠ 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 উঠ। এ হে দশ গুণ দিছে।
বাইসতে বেড়া বালাই আছ?
হ ভালাই আছি।
এই যে আমার গেন্দাটা অলস, তোমারই তো ভাইয়ের মতো, তোমার তে দিয়া গেলাম, তুমি বিমান চালাইনা শিখাই দিও। প্রথমে দুইশো জন না তোলা পাইবো, পঞ্চাশ জন তোলা পাইবো, আর প্রথম পর্যায়ে যাই খরচ পাতি হইব আমি দিই।
চাচা চিন্তা করুন না যে আইনের পোলারে শিখাই দিতেছি, এক দিয়ে যান।
আব্বা আপনি কিন্তু বুঝতেছুন না।
হাই আমি ঠিক বুঝতাছি, তুই বুঝস তা? ওই যে মসজিদের ফুলা বুঝতে দেখে আইছে ভাড়া ড্রাইভার।
একটা বিশ হাজার বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ দেখছ দেখছ বাবা, সমস্যা নাই, আমি বাড়ি বিড়া বন্ধক দিয়ে বেশি জিবে হোক টিয়ার ব্যবস্থা করতেছি। আমার এই রোহিঙ্গা তুমি বালা ড্রাইভারি হইরা শিখাই দিবা।
আব্বা এই বিমান কিন্তু ওই বিমান না, একবার ফুটে গেলে সব শেষ।
হাই গাছ বাজাবি কে? গাছ বাজালে তো বিমান ফুটবই, ফাঁক ফুক দিয়ে চালাইবি। আর শুনই, আগে তুই ফুটিস তা, ফাঁক ফুক দিয়ে চালাইস।
এই যে বিমানটা দেখতেছ না, আর এই যে নিচে ঘরগুলা দেখতেছ না, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ, এগুলো ধরবি, যিসুম দেখবি বিমান ও বারোটা ধরতাছে ওসুম তুললে হারবি, তাহলে এটা পাইবি।
তাহলে পঞ্চাশ হাজার ধর, আব্বা বাড়ি বেটা দিবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খারাপ ধরতাছি, খারাপ।
হাই সর্বনাশ, হারামজাদা কি হচ্ছে? বাড়ি বিড়া ব্যাগ দিয়ে আসছে খেললা। আমি তো মনে হচ্ছে হারামজাদা পাইলট, ই বলে অনলাইনে বিমান উড়াইছে, জুয়া খেলছে। আল্লাহ,
হ্যাঁ এই গেন্দারে বলে পুলিশে ধরছে বিমান উড়াইয়ের যায়। হ্যাঁ মসজিদের ফুলাটাই তুমি করলো কে? বাড়ার মধ্যে শিখা কুইন্দা উড়াইলো, কোনো বাজাই দিছে পুলিশে নিছে কা গো।
আরে মাথা ঘুরতাছে রে, হারামজাদা কি হচ্ছে রে, কই যাস?
এ তুই কই যাস? তোর গেন্দারা বলে ড্রাইভার বালা, আন্দা গুন্দা বিমান উড়া, তুমি বাজাই দিছে কে গেন্দারা দিয়া?
আরে কি এর বিমান উড়া, এটা অনলাইনে জুয়া, বাইতে বাইরে বাহিরে দিতাছে, জমিন বলে ব্যাগখানি খেললা দিয়ে আসছে।
কি জুয়া খেলা? হাই সুবহানাল্লাহ রে, এর লাগে তো আমার গেন্দারা পুলিশে লয়ে গেছে গা। আমার গেন্দারা কত বালা স্টুডেন্ট আছিন, বিলান স্টুডেন্ট আছিন, এই গেন্দারা আমি জুয়া খেলা শিখাইলাম তোর পুরানো দিয়া।